কি করি, হাল মারলাম, নাঙ্গলটা ভেঙে গেল, গরু দুটো পাজি, কি দে হাল ভাই এখন চিন্তায় ভাবনায় না একবারে ভাল লাগে না। এরকম করে কি আর তো কষ্ট করা যায়? যাই দেখি কিবা একটা ব্যবস্থা অন্য করা লাগবো, ট্রাক্টর সেক্টরের ব্যবস্থা কিবা একটা করা লাগবো, এরকম হবো না, এত কষ্ট সহ্য হয় না। নাহলে এইভাবে তো চলবো না, গরিব মানুষ আমরা, সংসারটা তো চালান লাগবো। মেয়েও একটা পড়াশোনা করে কলেজে, তারও টাকা পয়সা খরচা করি, চিন্তায় ভাবনায় ভাল লাগে না। যাই দেখি ঘরে যাই কিছু বোঝাবিলা করি। কাদা টাদা নাই গিয়া ভর্তি, যাই ঘরে যাই। কাঞ্চন কই গেলা গো মাজনীর মা?
এই তো আমি আছি।
ভাই রোদ গো আজকে।
আমার মধ্যে বসো।
বসো,
ও মাজনি,
হ্যাঁ মা।
তোর বাবার নিয়ে এক বালতি পানি নিয়ে তো মা, হাত মুখ ধোবো। আমি যে সবজি বসাইছি সবজিটা দেখে আসি। হ্যাঁ
যাও দেখে আসো।
বাবা হাত মুখটা ধুয়ে নাও।
পানি আনছো মা?
হ্যাঁ বাবা, হাত মুখটা ধুয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে।
বাবা তুমি এত ভোর সকালকার খেতে যাও কেন?
তার মানে সকালে ভোর 4টার সময় গেলে হাল বাই অল্প আরাম পায়, রোদটা খুব কম লাগে অল্প মা, যার ফলে সকালে যাই।
তবুও বাবা আজকালকার কষ্টটা অল্প বেশি হইতেছে না?
যখন খেতে যাই রে মা, যখন যাই দেখি ক্ষেতের ফসলগুলো খুব পুষ্ট হয়, তখন এই কষ্টটার কথা মালুম হয় না বা কষ্টটা বাই লাগে না। তখন বাড়িতে যখন ফসলগুলো নিয়ে আসি তখন খুব ভাল লাগে, শান্তি লাগে, তখন এই কষ্টের কথা মনে থাকে না রে মা, বুঝছো?
মাজনি তুই ঘরে যা তো, রান্নাটা দেখ।
বসো।
আজকে তুই ফট করে বললাম দেখি খেতে থেকে কি হয়েছে,
ক্ষেতের থেকে ফট করে আইলাম কাঞ্চন। খেতে গেলাম, হাল বানলাম অল্প টাইম, মারার পরে নাঙ্গলটা ভেঙে গেল। নাঙ্গলটা ভেঙে গেলেন, কি করি অমনি পরে ওই জন্য আইসা পড়লাম। এখন ভাবতাছি যে যাই ঘরে যাই আর দুইজনে বুদ্ধি করে পরামর্শ করে কিবা একটা ব্যবস্থা করা যায় নাকি।
কি ব্যবস্থা করবেন এখন?
তো ব্যবস্থা আমি একটা বুদ্ধি করতে করতে আইছি যে একটা ট্র্যাক্টরের একটা ব্যবস্থা করি।
তে কোন দিয়ে শুনি।
ট্র্যাক্টরের ব্যবস্থা করলে অথবা ফসলগুলো অল্প ভালো ফট করে করবার পারবো আমরা।
ট্রাক্টর ট্রাক্টর একটা নিবার গেলে তো টাকা পয়সার দরকার, এতগুলো টাকা পাবেন কোনে?
এটাই তো কথা। তে ওই যে ওদিকে যে কি করে কয় জমিদার একজন আছে, ওনার কাছে যায় যদি কিছু সাহায্য টাহায্য পাওয়া যায়, কিছু ইন্টারেস্টের উপরে যদি পাওয়া যায়।
মাজনের যে কলেজে এডমিশন করতে তাহলে 10,000 টাকার দরকার।
হ্যাঁ, উনি তো টাকা লাগবে, ওটা তো ভাবতাছি।
তো এখন বন্ধনে থেকে না নেন দিল যে সদাগর সাহেবের কাছ থেকে নিবার চালাও, ওন থেকে নেও তাহলে উনি যায় দেখো দেখে আমার মাজনেরও তো কলেজে এডমিশন করবা গেলে তো মেলা টাকার দরকার।
ওটাই করি বন্ধু। হ্যাঁ,
মাজনের কলেজে থেকে ই দিছে, একটা কাগজ দিছে, কাগজের লেখা দিল 10,000 টাকা লাগবে ওর খরচ মরচ দিয়ে এডমিশনে।
এডমিশন ওটাই করি, ওই জমিদারের কাছে যাই।
তো ওটা করলে হলো। আমি আবার ওই যে মেয়ের যে পাঠাই দিছি ঘরে, দেখি মেয়ে মানে কি করলো যাই।
থাকো তাহলে, আমি জমিদারের এন থেকে ওই বাড়িতে যাই।
আর কয়টা দিন সময় দেন সদাগর সাহেব, সদাগর সাহেব, আর কয়টা দিন সময় দেন আমার। এই আমার ছোট ছোট বাল বাচ্চা আছে, তাদের দিক চাই অল্প আমার 2-4 দিন সময় দেন লাগে, কিছু যোগাই দিবার পাবো। ও সদাগর সাহেব, সদাগর সাহেব, সদাগর সাহেব।
এই, কি দেখতেছ? এটা হলো ঠিকানা লাগা রে করিম, তুই এইখানে, তোর মতলবটা কি?
সদাগর সাহেব, আমি আপনার বাড়িতে আইছি। যাওয়া বছর আমি আবাদ করছিলাম, আমার মৌসুম সব নষ্ট হয়ে গেছে সদাগর সাহেব। সদাগর সাহেব, আপনি একটা নাঙ্গল দিয়ে আমি তো হাল বাই সদাগর সাহেব, আমার নাঙ্গলটা ভেঙে গেছে সদাগর সাহেব। আমার দয়া করে 1 লাখ টাকা দেন সদাগর সাহেব, আমি একটা ট্র্যাক্টর কিনবার চাইছি সদাগর সাহেব, আপনি এইটুক সাহায্য আমাকে করে সদাগর সাহেব।
আপনার টাকা তো চাইতেছে না, দিয়ে দেন। আমরা টাকা পয়সা মাটির সঙ্গে করে তাই নিয়ে যাবো।
বল তোর কত টাকা লাগবো, ট্রাক্টর কিনতে কত লাগে?
আমরা 1 লাখ টাকা দিলেই চলবো সদাগর সাহেব।
ওইখানে কত আছে দিয়ে দাও তো।
টাকা তো আছে, এই যেখানে 50,000 টাকা আছে, আর বাকি 50,000 টাকা কেউ পাঠায় দিও, নয়তো অ্যাকাউন্টে দিয়ে দেবো নি, আর নয়তো কেউ পাঠায় দিও, বিকাল বেলা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আর তোমার সামনে তো দেখলাই মানে টাকা নিয়ে কি হয়, ওইরকম কিন্তু ভয়ঙ্কর পরিণতি তোমারও যাতে না হয়।
হ্যাঁ হুজুর
সময় মতো মাসে মাসে আমাদের লোক যাবো, হয়তো আমি যাবো, টাকাগুলো সময় মতো দিয়ে দিও।
ঠিক আছে হুজুর,
কিন্তু তোমার সামনে যেটা দেখলা ঘটনাটা নিশ্চয় মনে হয় দেখছো, এরকম ঘটনা যাতে না হয়, এরকম যাতে করতে না লাগে। বয়সে কিন্তু কোনো জায়গায় যায় না, টাকা নিয়ে কিন্তু আমরাই যাই, সময় মতো জানি টাকাটা আমরা পাই, নইলে কিন্তু চান্ডি মুন্ডা কিছু ঠিক থাকবো না।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? ঠিক আছে, এখন আসো, যাও।
এই নাও পয়সাটা নাও, রাখো।
ওই সদাগরের বাড়িতে থেকে নিয়ে এলেন পয়সা, এনে কত টাকা আছে?
হ্যাঁ, সদাগরের হাতে থেকে নিয়ে এসেছি গো। জানি না কত আছে গো, আমার এক গ্লাস পানি দাও, আমার ভিতরে বিরাট ভয় লাগছে, নিয়ে এসো।
কিরে রনি, এই করিমের বাচ্চা করিম টাকা নিয়ে গেল, গত 3 মাস হয়ে গেল, তো টাকার তো সুদে আসলে কিছুই পাইলাম না। হ্যাঁ, এটা তাহলে কি করা যায়?
ও বেড়া হয়তো আমার কাছ থেকে সুদের টাকা নিয়ে ও ট্রাক্টর কিনে মনে হয় ও গাছে উঠে গেছে গা। আঙ্গর বিষয়ে হয়তো ও ভালো করে এখনো জানে না, তো বেড়ারে গাছের থেকে টান মারি নাকি বস?
হ্যাঁ হ্যাঁ তাই করো।
কালকে ভোরবেলা দল বল নিয়ে যাই, যাই যদি টাকা দিতে না পারে ট্রাক্টরটা টান মেরে লই আহি, না কি বলেন?
হ্যাঁ যাও, কালকে যাও, নিয়ে আসো, যাও। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, কালকে সব ভোরবেলা আমি দল বল নিয়ে কিন্তু বেটার বাড়িতে হামলা দিব।
ঠিক আছে, যাও।
আমাদের দিকে অল্প নজর দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে যাও।
রে পয়সার জন্য কি আঙ্গো তোর বাড়িতে আসতে লাগবো পয়সা নিগে?
হুজুর, আমি সদাগর সাহেবরে কমু আমি যাই রে হুজুর, আমার কয়টা দিন সময় দেন।
এই আঙ্গো কি তোর সদাগর সাহেব বলে কোন হয় না? হ্যাঁ, সদাগর কোন হয় না রে, আঙ্গো সদাগর কোন হয় না, কোন হয় না রে সদাগর।
হুজুর, হুজুর আমার মারেন না, আমার এভাবে অসম্মানী করেন না হুজুর, আমার মেয়ে আছে হুজুর।
হ্যাঁ, তোর জুয়ান বাড়ি থেকে তোর লজ্জা লাগে।
আমার ট্রাক্টরকে নিয়ে যায় না হুজুর, ট্রাক্টরটা নিয়ে যায় না হুজুর, ট্রাক্টরটা নিয়ে না হুজুর। আরে মা কান্দিস কেন তুই? তুই কান্দিস না, একটা ট্রাক্টর নিয়ে গেছে মা, আরো ট্রাক্টর নিয়ে আসে মা, ওর জন্য তুই দুঃখ নিস কেমন? আমার কিছুই হয় নাই মা। চল মা, চল মা ঘরে যাই। মা রে, তোকে নিয়ে মা আমার অনেক স্বপ্ন ছিল রে মা, যে তোকে আমি মানুষের মতন মানুষ বানাবো রে মা, কিন্তু সেই স্বপ্ন আমার স্বপ্নই রয়ে গেল রে মা। কিন্তু তোর সামনে এবং কি লোক সমাজের সামনে রে মা, সামান্য কয়টা টাকার জন্য আমাকে কি অপমান না করলো রে মা, আমি এই মুখ আর দেখাইতে চাই না রে মা। যখন তুই আমার হাতে চিঠিটা পাবি তখন তোর কান্নায় বুক ভেসে যাবে রে মা, অথবা আমি ওই সময় দুনিয়ায় থাকবো না রে মা। আরে শুনো কাঞ্চন, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও কাঞ্চন, ক্ষমা করে দিও।